আমরা আমাদের এই অপশনগুলোতে দেখেছি কিভাবে শিপমেন্ট অ্যাড করতে হয় এবং যে কুপনের বিষয়গুলো আছে সেগুলোকে অ্যাড করতে হয়। আজকে আমরা দেখব কিভাবে একটা ওয়েবসাইটে আমরা ট্যাক্স বসাতে পারি। অ্যাজ লাইক আমরা যদি মিউজিক কম্পোজিশনের দিকে তাকাই, এটা হচ্ছে একটা ডিজিটাল প্রোডাক্ট বা ডিজিটাল সার্ভিস বলা যেতে পারে। হেডফোন, এটা একটা ডিজিটাল সার্ভিস। আমরা এই সার্ভিসগুলোতে ট্যাক্স বসাবো। অ্যাজ লাইক আমরা যদি মেন্স হেডফোনে যাই অথবা মিউজিক কম্পোজিশন এটার ভিতরে যাই, তাহলে গিয়ে দেখবো এখানে ট্যাক্সের জন্য কোনো কিছু নাই, কোনো অপশন নাই। আমরা অ্যাড টু কার্টে যাওয়ার পরেও কোনো ট্যাক্স নাই। সো সেই জিনিসগুলোই আজকে আমরা আলোচনা করব। প্রথমেই আমরা যেখানে যাব, আমাদের ড্যাশবোর্ড থেকে হুকমার্সের সেটিংসে যাব। হুকমার্সের সেটিংসে যাওয়ার পর আমরা একটু নিচের দিকে আসব, জেনারেলে থাকা অবস্থায়। ওকে, একটু নিচের দিকে আসব। নিচের দিকে আসার পর আমরা এখানে দেখতে পাবো এনাবল ট্যাক্সেস। এনাবল ট্যাক্সটাকে আমরা জাস্ট ট্যাক্স টিকমার্ক দিয়ে নিচে এসে সেভ করে দেব। এখন আমার প্রশ্ন হইতে পারে, আমি অ্যাকচুয়ালি ট্যাক্সটা কোথায় বসাবো? অবশ্যই আমি বাংলাদেশে যেহেতু বিজনেস করছি, আমার ই কমার্স ওয়েবসাইটটি বাংলাদেশেই আছে, সো আমাকে বাংলাদেশেই কিন্তু ট্যাক্স দিতে হবে। এখন আমি ইউরোপে, কানাডাতে দিলে হবে না বা ইউএসএ দিলে হবে না, কারণ হচ্ছে আমি যে দেশে বিজনেস করব ওই দেশের ট্যাক্সই বসাবো। বেসিক্যালি বাংলাদেশের ওরা কি করে, ট্যাক্সগুলো খুব কম দেয়, ট্যাক্স ওয়েবসাইটে ইনক্লুড করে না, তারা নিজেরাই কোম্পানি ভিত্তিক ট্যাক্স দিয়ে দেয়, এটা গ্রাহকের উপর চাপিয়ে দেয় না। সো তারপরে অনেক ক্লায়েন্ট আমাদেরকে বলতে পারে, ভাই আমার ওয়েবসাইটে কিন্তু ট্যাক্স বসাইতে হবে, ট্যাক্সটা দিতে হবে। সো সেই ক্ষেত্রেই আমাদেরকে এটা জানা উচিত। সো প্রথমেই দেখো আমি সেলিংয়ের লোকেশনটা দেওয়া আছে specific country Bangladesh, shipping location দেওয়া আছে স্পেসিফিক কান্ট্রি বাংলাদেশ, তারপরে ডিফল্ট লোকেশন যা আছে সব কিছু সেম টু সেম রেখে আমরা নিচে চলে যাব এবং কারেন্সিটা বাংলাদেশে আছে। সো আমরা বাংলাদেশের হিসাবেই কাজ করব। এই ট্যাক্সে আমরা যখন ক্লিক করব তখন আমরা দেখব এখানে ট্যাক্স চলে আসছে। বাই ডিফল্ট তিনটা ট্যাক্স তৈরি হয়ে যায়, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড রেট, আর একটা হচ্ছে রিডিউসড রেট রেটস, আর একটা হচ্ছে জিরো রেট রেটস। হ্যাঁ, সো এরকম এ তিনটা থাকুক, কোনো ব্যাপার না। আমাদের এখানে নো আছে, আমরা নো দিব, ইয়েস দিব না। তার মানে হচ্ছে আমাদের প্রত্যেকটা পণ্যের সাথে এটা হয়ে যাবে। ইয়েস যদি দেই তাহলে প্রত্যেকটা পণ্যের সাথে আলাদা আলাদা ট্যাক্স হয়ে যাবে। বাট আমরা যখন নো দিব তখন আমাদের স্টেট অনুসারে, লাইক আমরা ঢাকায় আমাদের যখন আমরা কার্ট পেজে যাব বা চেক আউটে যাব তখন আমাদের ঢাকাটা শো করবে। এখান থেকে যখন আমরা চেক আউটে যাব তখন আমাদের ইনফরমেশন যদি ঢাকা দেই তাহলে ঢাকার দিকে এটা চলে যাবে। ওকে, সো এই বিষয়টা হচ্ছে এরকম। তাহলে পরের ধাপে যদি আমরা একটু তাকাই তাহলে দেখো কি হয়, আমরা নো রাখবো, তারপরে calculate tax based on shipping address, shipping tax class, এগুলো একটু জানার বিষয়। লাইক আমরা কাস্টম শিপিং অ্যাড্রেস যদি দেই তাহলে সব বেস এটা রাখবো, shop base address. Shop base address বলতে হচ্ছে আমার চেক আউটে যখন আমি গিয়ে আমার তথ্যটা দিব, মানে আমার অ্যাড্রেস দিব, সেই টাউন, হ্যাঁ, যেটাকে আমরা ডিস্ট্রিক্ট বলি, এই যে আমাদের এগুলো বাংলাদেশের ডিস্ট্রিক্ট, যেহেতু বাংলাদেশে শিপিংটা আমরা করতেছি, সো সেক্ষেত্রে এই ডিস্ট্রিক্ট আমরা যেটা সিলেক্ট করব ওই ডিস্ট্রিক্ট অনুসারে এখানে শিপমেন্টটা দিতে পারি শপ বেস অ্যাড্রেস। অর্থাৎ আমরা যখন শপিং বা চেক চেক আউটে যাব যে তথ্যটা দিব সেই তথ্যর অনুসারে শিপিংটা হবে। তো শপ বেস অ্যাড্রেসটা আমরা দিব, কাস্টম বিলিং অ্যাড্রেস সেটাও দিতে পারি। আমরা সব কিছু না দিয়ে শপ বেস অ্যাড্রেসটা দিব। ওকে, আচ্ছা, দেওয়ার পরে অথবা কাস্টমার শিপিং অ্যাড্রেস এটা দিতে পারি, আমরা শপ বেস অ্যাড্রেস এটা দিব। তারপরে শিপিং ট্যাক্স ক্লাস বেসড এটাই রাখবো, কোনো কিছু চেঞ্জ করব না। করার পরে যা আছে তা রাখবো, আমরা কাস্টম শিপিং এগুলো রাখবো, রিডিউস করতে পারি, সরি এটাকে রাউন্ড বলে। রাউন্ড that means হচ্ছে এখানে ধরো আমার হয়ে গেল চার হাজার দুইশো চল্লিশ চুয়াল্লিশ টাকা বা বিয়াল্লিশ টাকা, তখন এটাকে রাউন্ড ফিগার করে সে চল্লিশ টাকা বানায় ফেলবে, কম বেশিটাকে সে ফিক্স করে ফেলবে, এটা হচ্ছে তার বিষয়। ওকে, সো আমরা এটাকে রাউন্ড তুলে দিলাম। তারপরে এখানে দেখো additional tax class reduce zero, হ্যাঁ দুইটা আছে, এবং ডিসপ্লে প্রাইস ইনক্লুড ট্যাক্স যা আছে তাই রাখবো, আমরা কোনো চেঞ্জ করব না। এবং ট্যাক্সের জায়গায় আমরা লাইক এখানে দেখতে পাচ্ছি, এখানে দেখা যাচ্ছে একটা কুপন লেখা আছে বা শিপিংয়ের জায়গায় শিপিং লেখা আছে এবং এর সাথে লেখা আছে কস্ট, রাইট? ঠিক এরকম আমরা এখানে কি দিতে পারি, ইনক্লুড ব্যাট ই, হ্যাঁ ইএনসি ডট ব্যাট এটা দিলাম, এই লেখাটা দিলাম। তারপরে সেভ দিব, যা আছে তাই রাখবো, কোনো চেঞ্জ আমরা করব না। ওকে, ডান। এখন আমরা এটা তো করলাম, এখন রিলোড দিলেই কি আমাদের চেক আউটের ভিতরে এই শিপিংয়ের বিষয়টা আসবে? না। আমরা কুপনটাকে একটু রিমুভ করে দিই, তাহলে আমাদের জন্য দেখতে সুন্দর লাগবে। দেখো আমাদের শিপিংয়ের মেথড আশি টাকা এবং এটা হয়েছে পাঁচ হাজার দুইশো আশি টাকা, কিন্তু আমাদের টোটাল কস্ট হচ্ছে কত, পাঁচ হাজার দুইশো এবং আশি টাকা হচ্ছে শিপিং। বাট এই শিপিংয়ের সাথে আমরা আমাদের যেই ওয়েবসাইটের ভিতরে আমরা কি দিচ্ছি বলো তো, ভুলে গেলাম না, আমাদের যেই ট্যাক্স বসাচ্ছি সেই ট্যাক্সটা। এখন আমরা ট্যাক্স তৈরি করব। এখানে বাই ডিফল্ট কয়টা ট্যাক্স আছে, একটা, দুইটা, তিনটা। সো এই তিনটা ট্যাক্স আছে। আমরা যদি আরও একটা ট্যাক্স বসাইতে চাই তাহলে এই যে অ্যাডিশনাল ট্যাক্সের ক্লাসের এখানে এসে নিচে এসে অথবা উপরে এসে আমরা একটা ইন্টার দিয়ে এখানে লিখতে পারি ডিজিটাল ট্যাক্স, হ্যাঁ ডিজিটাল ডিজিটাল ট্যাক্স বা standard tax, okay digital tax আমরা দিতে পারি।
Digital digital tax, digital tax. আচ্ছা ডিজিটাল বানাতে আমি বারবার ভুল লিখতেছি, ডিজিটাল ট্যাক্স, ওকে ডান। এখন দেওয়ার পরে নিচে এসে সেভ দিব, এখানে দেব একটা ট্যাক্স, এখানে অ্যাড হয়ে গেছে ডিজিটাল ট্যাক্স নামে। সেভ দিলাম, দেওয়ার পরে দেখো এখানে ডিজিটাল ট্যাক্স নামে একটা ট্যাক্স চলে আসছে। যাই হোক, সেগুলো কোনো বিষয় না, আমরা এগুলোকে স্কিপ দিলাম এই বিষয়গুলোকে। এটা হচ্ছে স্ট্রাইপের জন্য। এখন আমরা স্ট্যান্ডার্ড রেটে যাব, অর্থাৎ এখানে চারটা ধরনের চার ধরনের ট্যাক্স আমরা তৈরি করেছি, অ্যাজ লাইক শিপমেন্টের মতো অথবা ভেরিয়েবল মতো আমরা তৈরি করেছি। আমরা স্ট্যান্ডার্ড রেটে ক্লিক করব। স্ট্যান্ডার্ড রেটে ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি country, state code, post code, city, rate, tax, priority, compound, shipping, অনেক কিছু আছে। ভয়ের কোনো কারণ নাই। আমরা ইনসার্টে ক্লিক করব, ইনসার্ট রোতে ক্লিক করলে এখানে চলে আসবে। সো আমরা যেহেতু স্ট্যান্ডার্ড ট্যাক্স দিচ্ছি, স্ট্যান্ডার্ড ট্যাক্স দুইটা দিই উদাহরণস্বরূপ। এখানে কান্ট্রি মানে কি বিডি, আমরা দিব বিডি বাংলাদেশ, ওকে। এবং স্টেট কি ঢাকা, ঢাকা দিলাম, ওকে। এই যে ঢাকা, ঢাকা লেখার সাথে সাথে এখানে চলে আসছে। হ্যাঁ, এই যে বিডি তেরো, স্টেট কোড হচ্ছে তেরো, ওকে। আর এখানে যদি দেই বাংলা, এই যে বাংলা, বাংলা বলছে please enter your country capital to capability, হ্যাঁ মানে দুইটা বিডি, এই যে বিডি, সরি বিডি দিলাম, ওকে। আচ্ছা দিলাম, আমরা এটাও দিতে পারি বাংলা, এই যেটাকে সিলেক্ট করে দিলাম বিডি হবে। এটা যাই করি শর্ট কোড হয়ে বিডি হয়। এবং এটার পোস্ট কোড আমরা দিতে পারি, ঢাকার পোস্ট কোড আমরা দিব না, কারণ আমরা যাচ্ছি বাংলাদেশের ভিতরে ঢাকা যে কোডটা আছে এটা তো আমরা ঢাকা দিছি। খেয়াল করে দেখো এখানে আমরা কি দিয়েছি ঢাকা, কিন্তু ঢাকাটা সিলেক্ট করার পর তেরো হয়ে গেছে, তাহলে বিডি হাইফেন তেরো, এটা হচ্ছে ঢাকা। ঢাকা জেলার ভিতরে, ঢাকা যেটা জেলা, ঠিক আছে, এটা বিভাগ না কিন্তু মাথায় রাখতে হবে। ঢাকা জেলার ভিতরে আমি যেখানেই আমার এই পণ্যটা পাঠাবো সেখানে কোনো ট্যাক্স থাকবে কি থাকবে না সেটা আমি নির্ণয় করে দিব। সো পোস্ট কোড আমরা আলাদা করে দিব না, কারণ ঢাকাতেও কিন্তু অনেকগুলো পোস্ট কোড আছে, বারোশো, এগারোশো চোদ্দো, বারোশো পাঁচ, বারোশো ছয় এরকম আর থাকতে পারে। সিটিগুলো আমরা দিব না, কারণ হচ্ছে এটাকে যখন আমরা ব্ল্যাঙ্ক রাখবো তখন বোঝা যাচ্ছে ঢাকা শহরের অর্থাৎ ঢাকা জেলার সবগুলো পোস্ট মানে উপজেলা, মানে থানা, সবগুলো শহর এরকম। আর রেট এখন ঢাকাতে আমরা দিতে পারি পাঁচ দশমিক সাড়ে পাঁচ পার্সেন্ট রেট দিতে পারি, বা পাঁচ পার্সেন্ট জিরো জিরো দিলাম রেট। এবং ট্যাক্স যা আছে ট্যাক্সের নাম আমরা দিতে পারি, ঠিক আছে, আবার দিব না আমরা, প্রায়োরিটি ওয়ান আছে ওয়ান রাখবো, শিপিং এটা টিকমার্ক আছে টিকমার্ক দেবো, দেন ওকে। এখন আরও একটা নিব ইনসার্ট, এটা তো আমরা বিডি নিব, বিডি হাইফেন দিয়ে এখানে দিব তোমার কি বলে নারায়ণগঞ্জ, এই যে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ দেখো বিডি চল্লিশ, এটার ক্যাটাগরি চল্লিশ। এখানেও নারায়ণগঞ্জে কয়েকটা জেলা আছে, যেমন রূপগঞ্জ জেলা আছে, সোনারগাঁও আছে, তার ফতুল্লা থানা আছে। সো এই জিনিসগুলো আমরা এখানে দেব না, আমরা চাচ্ছি নারায়ণগঞ্জ জেলার ভিতরে যে কয়টা থানা আছে প্রত্যেকটা থানাতে একই ধরনের শিপিংয়ে একই ধরনের ট্যাক্স কাটবে। সো ভিন্ন ভিন্ন ট্যাক্স আমরা কাটাবো না। আর যদি ভিন্ন ভিন্ন ট্যাক্স কাটাতে চাই তাহলে এখানে আমরা দিতে পারি আমাদের মতো করে, আমরা একটু পরেই দেখাচ্ছি। এখানে দিব ট্যাক্সটা হচ্ছে দুই দশমিক জিরো জিরো দুই পার্সেন্ট, ওকে, এবং প্রায়োরিটি ওয়ান যা আছে তাই থাকবে। এখন ধরো নারায়ণগঞ্জের তুমি এরকম চাচ্ছ যে নারায়ণগঞ্জের ভিতরে অথবা ঢাকা বা খুলনা কয়েকটা জেলা ভিন্ন ভিন্ন, ইনসার্টে দিবা, ইনসার্ট দেওয়ার পর তুমি বিডিতে দিচ্ছ বিডি, ওকে, দেওয়ার পরে এখানে দাও, এখানে তুমি বিডি বিডি হাইফেন অথবা জায়গাটার নাম লেখো, তুমি জায়গাটার নাম লেখো নরসিংদী, নরসিংদী, নরসিংদী লেখছো, নরসিংদী বিয়াল্লিশ। এখন নরসিংদী কয়েকটা থানা আছে, এটাকে তো বলে বলে রায়পুরা বা কি বলে রায় বা পোস্টাল কোড। নরসিংদী জেলাতে কয়েকটা পোস্টাল কোড থাকতে পারে, অর্থাৎ জেলা থাকতে পারে বা শহর থাকতে পারে, তোমার এটা থাকতে পারে পলাশ, পলাশ থানা থাকতে পারে। সো এই পলাশ এরিয়াতে পলাশের একটা জিপ কোড কিন্তু অবশ্যই আছে, ঠিক আছে। সেই জিপ কোডটা যেমন নারায়ণগঞ্জের রূপগঞ্জের জিপ কোড হচ্ছে এরকম, এটা তো নারায়ণগঞ্জ, লাইক এটাকে নারায়ণগঞ্জ দিলাম, নারায়ণগঞ্জের রূপগঞ্জের জিপ কোড হচ্ছে চোদ্দোশো চুয়ান্ন, হ্যাঁ, এবং এটা হচ্ছে রূপগঞ্জ, রূপগঞ্জ। সো রূপগঞ্জ দিলাম, তার মানে এই রূপগঞ্জের ট্যাক্সটা হচ্ছে এত, রূপগঞ্জের ট্যাক্সটা হচ্ছে এত। সো আমরা তো এগুলা আলাদা আলাদা রাখবো না, কারণ হচ্ছে একটা জেলাতেই বিভিন্ন থানাতে ভিন্ন ভিন্ন ট্যাক্স থাকে না। সো এটা আমাদের দেওয়ার দরকার নাই, আমরা এটাকে রিমুভ করে দিব, রিমুভ করে দিলাম। এখন আমাদের কি করা উচিত, ঢাকা জেলাতে পাঁচ পার্সেন্ট, নারায়ণগঞ্জ জেলাতে দুই পার্সেন্ট এরকম রেখে আমরা সেভ দিলাম। এটা স্ট্যান্ডার্ড মোড, রাইট?
পরে ডিজিটাল ট্যাক্সে আসি। Digital tax tax that means হচ্ছে যে পণ্যগুলো আছে এই যে ডিজিটাল প্রোডাক্ট, এগুলোর জন্য। সো এখানে আমি একটা ইনসার্ট নিব। ইনসার্ট নেওয়ার পরে এখানে আমি বিডি না দিয়ে, খেয়াল করো, এখানে আমি বি অন্য দেশেও নিতে পারি ট্যাক্সটা, যদি এটা কানাডাতে হয়, কানাডা, হ্যাঁ, বা you USA, হ্যাঁ ইউএসএ বা ইউনাইটেড ইউনাইটেড বা ইউকে, ইউকে আমরা দিব। সো আমরা ইউকেতে তো কোনো পণ্য পাঠাচ্ছি না, সো আমাদের ইউকের দরকার নাই, ঠিক আছে। আমরা ইউকে বা ইউএসএ দিতে পারি অন্য কোনো দেশে, তখন আমরা ইউকে দিব, অন্য দেশের নাম দিব। এখন যেহেতু বাংলাদেশে দিচ্ছি শুধু বিডি দিব, এবং এটা স্টেট দিচ্ছি আমি অল স্টেট দিব, মানে বাংলাদেশের যেই কোনো বিভাগে যাক, যেই কোনো জেলাতে যাক, যে কোনো জেলাতে যাক, সো কোনো করার নাই, এর জন্য আমি এটাকে খালি রাখবো। কারণ হচ্ছে বাংলাদেশের যেখানেই যাক এটা ট্যাক্স রেট হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য, মানে এটার কোনো ট্যাক্স নাই, জিরো ট্যাক্স আর কি। ওকে, দেন আমি এটাকে সেভ দিব, মাথায় রাখতে হবে। তাহলে কি করলাম, আমি দুইটা পণ্য রাখলাম, হ্যাঁ, ডিজিটাল ট্যাক্স এটা এবং জিরো ট্যাক্সটা, এটাকে আমরা দেখাচ্ছি না। জিরো ট্যাক্সটা একই পদ্ধতি, আমরা যখন ইনসার্টে গেলাম, ইনসার্ট থেকে এখানে পুরো বাংলাদেশেই জিরো ট্যাক্স, তারপরে ফিল আপ রাখলাম, এখানেও রাখলাম, এটাকে দিলাম জিরো ট্যাক্স, ওকে সেভ দিলাম, জিরো ট্যাক্স। এখন আমাদের এই জিনিসগুলোকে অ্যাপ্লাই করার সময় এসেছে, আমরা এগুলোকে কিভাবে অ্যাপ্লাই করব সেই জিনিসটা আমরা জানবো। ওকে, সো প্রথমেই আমাদের কি করতে হবে খেয়াল করো, আমাদের কোন কোন প্রোডাক্টে আমরা ট্যাক্স বসাইতে চাচ্ছি সেই সেই প্রোডাক্টগুলোতে আমরা যাব, আমরা সেই সেই প্রোডাক্টগুলোতে আমরা চলে যাব। অল প্রোডাক্টে আসলাম। এখন ধরো এখানে তো অনেকগুলো প্রোডাক্ট আছে, রাইট? সো অনেকগুলো প্রোডাক্টের ভিতরে এটাকে ধরো একটা ডিজিটাল প্রোডাক্ট, রাইট? এই ডিজিটাল প্রোডাক্টটাতে আমরা ওপেন নিউ ট্যাবে যাব। ট্যাবে যাওয়ার পর আমরা নিচে এসে দেখব, সবার নিচে এসে দেখব এখানে ট্যাক্সটা ওপেন আছে। সো ট্যাক্সটা ওপেন থাকার পরে এখানে কি আছে, ট্যাক্সেবল। ওকে, ট্যাক্সেবলটা ট্যাক্সেবল থাকবে, হ্যাঁ। এবং ট্যাক্সের ক্লাসটা কি, আমরা এই যেখানে যে ট্যাক্স তৈরি করছি standard, digital tax, zero tax, তাহলে স্ট্যান্ডার্ড ট্যাক্স দিলে সে কি একটা ট্যাক্স দিবে তোমার এই টাইপের, রাইট, জিরো, মানে এই যেটা সে যেই শহর, যেমন ঢাকা সিলেক্ট করলে তার এত পার্সেন্ট ট্যাক্স দিতে হবে, নারায়ণগঞ্জ সিলেক্ট করলে দুই পার্সেন্ট দিতে হবে, এটা হচ্ছে বিষয়। এখন আমরা তো এখানে স্ট্যান্ডার্ডটা দিব না, আমরা এখানে কোনটা দিব, digital rates. Okay, so standard থেকে এই যে ডিজিটাল ট্যাক্সটা আমরা সিলেক্ট করে দিব এবং আপডেট দিব। আপডেট দেওয়ার পর আমাদের আপাতত এখানে কোনো কাজ নাই, আমরা জাস্ট আমরা আমাদের চেক আউটে চলে আসব। চেক আউটে চলে আসব, আমাদের ওয়েবসাইটটাকে একটু রিলোড দেই, রিলোড দিয়ে অ্যাড টু কার্ট করে এটা, এই যে দেখো ব্যাট, রাইট, একটু খেয়াল করে দেখাই। এখন রিলোড দেওয়াতে দেখো ইনক্লুড ব্যাট লেখাটা চলে আসছে এবং ফ্রি শিপিং তো আগে থেকেই ছিল, ইনক্লুড ব্যাটটা চলে আসছে। এখন আমরা আমাদের চেক আউটে চলে যাই। চেক আউটে যাওয়ার পরে আমাদের এখানে আমরা চেক আউটে যাওয়ার আগে একটু খেয়াল করি কোথায় যাব। আমাদের এইটার উপরে গবেষণা চালাচ্ছি, এটাকে আমরা কেটে দিই। কেটে দেওয়ার পর আমরা চলে যাই প্রসেস টু চেক আউটে। সেখানে যাওয়ার পরে আমরা এই যে এখানে দেখো আমাদের তথ্যগুলো আমরা দিচ্ছি, ঢাকা আছে, ঢাকা সিটি, ওকে, এগুলো আমরা সব ইনফরমেশন দিলাম। দেওয়ার পরে এখানে দেখো কোনো কিছু শো করছে না, তাই না? কোনো কিছু কিন্তু এখানে আদতে শো করছে না। কারণ কি, এই ট্যাক্সটা হচ্ছে জিরো ট্যাক্স, সো এটা হচ্ছে জিরো ট্যাক্স। এখানেই এই মিউজিক কম্পোজিশন ডিজিটাল সার্ভিসে এসে যদি আমরা একটু এটাকে ডিজিটাল ট্যাক্স থেকে খেয়াল করো, এটাকে আপডেট দিয়েছি আমরা, ওকে, ডিজিটাল ট্যাক্স থেকে আমরা যদি স্ট্যান্ডার্ড ট্যাক্স দেই, স্ট্যান্ডার্ড ট্যাক্স দিয়ে যদি আপডেট দেই, তাহলে দেখো এখানে গিয়ে এখন চেক আউট দেই, এখানে গিয়ে যদি আমরা চেক আউট দেই তাহলে এই দিকে আমরা একটু খেয়াল করব, ওকে, আমাদের কোনো পরিবর্তন হয় কি হয় না। এই যে দেখো ট্যাক্স নামে একটা লেখা চলে আসছে, যেটা দিতে হবে ছয়শো টাকা বেশি। কেননা এই অ্যাড্রেসটা কোথায়? অবশ্যই ঢাকাতে। তো ঢাকাতে পাঁচ পার্সেন্ট আমাদের ট্যাক্সের রেটটা কী ছিল? এই যে ঢাকা, এটা হচ্ছে ঢাকা, বাংলাদেশের ঢাকা। ঢাকা কি পাঁচ পার্সেন্ট রেট দিতে হবে তাকে, ট্যাক্স ট্যাক্স দিতে হবে, সরকারি ট্যাক্স। সো ঢাকা যখন সিলেক্ট করলো তাহলে ছয়শো টাকা আসলো, এই যে ঢাকা সিটি। এখন যদি আমি নারায়ণগঞ্জ দেই, নারায়ণগঞ্জ দিলাম, তারপরে রিলোড হইল দুশো চল্লিশ টাকা এটার রেট আসছে। কারণ কি? কারণ নারায়ণগঞ্জের রেটটা আমি কি দিয়েছি বলো তো? নারায়ণগঞ্জের রেট দিয়েছি মাত্র দুই পার্সেন্ট। ওকে, সো এইভাবে কিন্তু আমরা বিভিন্ন অঞ্চলে বিভিন্নভাবে ট্যাক্স বসাইতে পারি আমরা আমাদের ওয়েবসাইটে। সো ট্যাক্স এগুলোকে ম্যানুয়ালিও বসানো যায়, আমরা এখন যেটা করলাম সেটা হচ্ছে ম্যানুয়ালি, ওকে, কিন্তু আমরা এগুলোকে ডাইনামিকলি বা একটা প্লাগইনের মাধ্যমে বসাইতে পারি, সেটা হচ্ছে woocommerce একটা প্লাগইন আছে। সো এর জন্য আমাদেরকে যেতে হবে তোমার কোথায় যেতে হবে বলো তো? প্লাগইনসে গিয়ে অ্যাড নিউতে চলে যাব। অ্যাড নিউতে যাওয়ার পর আমরা লিখব WooCommerce, WooCommerce, WooCommerce service, WooCommerce, এই যে woocommerce সার্ভিসটা কোথায় বলো তো? আমরা WooCommerce সার্ভিস, woocommerce সার্ভিস লিখে আমরা সার্চ করলাম। সার্চ করার পর এখানে তোমার একটা কিছু চলে আসার কথা ছিল, রাইট? woocommerce-এর সার্ভিসটা আমরা দেখব, শিপিং এবং ট্যাক্সের অ্যাডভান্স আছে। ওকে, সো আমরা কার থেকে নেব বলো তো? অবশ্যই ইয়ের থেকে নেব, কারণ হচ্ছে আমরা যে অটোমেটিক বা woocommerce আছে তাদের প্লাগইনটা ইউজ করব। এই যে এটা হচ্ছে woocommerce-এর প্লাগইন। ওকে, সো আমরা ওই প্লাগইনটা একটু খুঁজে বের করি। আমরা এই প্লাগইনটা ইউজ করতে পারি, কারণ ওই প্লাগইনটা আমি যেটা দেখাইতে চাইছিলাম ওইটা এখন ওল্ড ভার্সন হয়ে গেছে। এটা হচ্ছে আট লাখ মানুষ ব্যবহার করে। আমরা এটাকে যদি যাই গিয়ে দেখতে পারি, এটাকে আমরা স্ক্রিনশটে দেখতে পারি, এখানে অরিজিন, তারপরে ডেস্টিনেশন, প্যাকেজ, রেটস, এটসেট্রা অনেক কিছু আছে। আমরা এগুলোকে ইনস্টল দিয়ে একটু ঘাটাঘাটি করলেই বুঝে যাব, ঠিক আছে? সো এইভাবে করা যেতে পারে প্লাগইনের মাধ্যমে। তোমরা যদি মনে করো না আমরা প্লাগইনের মাধ্যমে এটা করব না, woocommerce tax আমরা যদি লিখি ট্যাক্স, তাহলে ট্যাক্সের মতো আমাদের কিছু প্লাগইন আসতে পারে, সেই প্লাগইনগুলোকে আমরা ব্যবহার করতে পারি। হ্যাঁ, woocommerce শিপিং এবং ট্যাক্স, এটার মোটামুটি জনপ্রিয়তা ভালোই আছে, খারাপ না। তারপরে woocommerce পেপাল স্ট্রাইপ এটা না, woocommerce অ্যাডভান্স শিপিং এটাও না, আমরা এগুলোকে অ্যাভয়েড করব। স্কোয়ার আছে, woocommerce স্কোয়ার, ইনভেন্টরি, এগুলোর দরকার নাই। আমরা যেটা দেখিয়েছি সেটাই জাস্ট ব্যবহার করলে আমাদের জন্য ইজি। এখানে আমরা অনেক কিছু দেখতে পাবো, সো don't worry, ভয়ের কোনো কারণ নাই। পরবর্তীতে আমরা ধাপে ধাপে জানবো, শিখবো, দেখবো কিভাবে আমাদের বিভিন্ন প্লাগইনগুলোকে আমরা সুন্দর করে অ্যারেঞ্জ করতে পারি।